বিচার বিবেচনা করেননি যে এই মানুষটার সঙ্গে আমার রিলেশন রাখাটা কি অ্যাটল উচিত হবে, এত জেদ, এত মাথা গরম করে রাখে, এই লোকটা কি বা এই মহিলা কি আমার জন্য কি মানে সঠিক, এর সঙ্গে চললে কি আমার লাইফটা ঠিকঠাক চলবে, আমি কি এর সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে পারবো, এত কিছু চিন্তাই করেননি, তখন করে ফেলেছেন। হিট অফ the মোমেন্টে যা মাথায় এসছে রিলেশন করেছেন, রিলেশনে এগিয়েছেন, জোর করেছেন, নিজেকে তো বুঝতেই চেষ্টা করেননি। আজকে আপনি পড়ে গেছেন খাদে। আপনার হতে পারে পরিবার থেকে অনেকে আপনাকে আটকে ছিল, কেউ হয়তো আপনাকে বুঝিয়েছিল, তখন তাকে আপনার খারাপ লেগেছে, তার কথা শোনেননি, যা হবে দেখা যাবে, যেভাবে হোক সবকিছু ঠিক হয়ে যাবে, এরম ভাবে চলেছেন। অনেকবার রিলেশনটা কেটেছে, আবার শুরু হয়েছে, কেটেছে, আবার শুরু হয়েছে। তবে এটাও ঠিক, এই আপনার যিনি partner, সে আপনার লাইফে কিন্তু আপনাকে অনেক কিছু শিখিয়েছে, অনেকে তো কেরিয়ার তৈরি করে দিয়েছে আপনার আপনার partner. আমি দেখতে পাচ্ছি অনেকের partner তার কেরিয়ার অবধি তৈরি করে দিয়েছে, পরিষ্কার কথা।